পৃথিবী অনেক সুন্দর যদি তা তুমি সুন্দর করে দেখো। জীবন অনেক সহজ যদি তা সহজ করে গ্রহণ করো। সময় তো সবাই পায় জীবনকে বদলানোর জন্য, কিন্তু জীবন পাওয়া যায় না সময়কে বদলানোর জন্য। মানুষের জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে মৃত্যু, অথচ এটা নিয়ে আমরা সবচেয়ে কম ভাবি, সবচেয়ে কম কথা বলি। সম্পর্কের নাম যতই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই সবচেয়ে কাছের মানুষ। মন তুষ্ট না থাকলে শান্তির খোঁজে পুরো পৃথিবী ঘুরলেও কেবল অশান্তিই মেলে। আমি আমার অতীত নিয়ে কখনো অনুতাপ করি না। আমার শুধু খারাপ লাগে এটা ভেবে যে আমি ভুল কারোর সাথে আমার জীবনের কিছু মূল্যবান সময় নষ্ট করেছিলাম। কিছু মানুষের কথা তীরের মতো বুকে বাঁধে, যার গভীর ক্ষত কখনো শুকায় না। উঁচুতে সেই পৌঁছায় যার মধ্যে প্রতিশোধের বদলে পরিবর্তনের ভাবনা থাকে। মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যেখানে তার শত্রু হয় আপনজন। যদি আপনি অনেক বড় সফলতা অর্জন করতে চান, তবে ব্যর্থ হওয়ার জন্য তৈরি হয়ে যান। যদি জীবনের প্রয়োজন নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে, তবুও যে তোমার মূল্য বুঝবে না তার অপেক্ষায় থেকো না। যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও। এই পৃথিবীতে যদি আপন কেউ থাকে সেটা হচ্ছে সময়। যদি সময় ঠিক থাকে তাহলে সবাই আপন, তা না হলে আপনও পর। অপমানের যোগ্য জবাব তর্কে দেওয়া যায় না। সাধারণের মাঝে অসাধারণ হও, তবেই মানবে তারা। ছোট একটা ভুলের কারণে অজুহাত দেখিয়ে যে তোমাকে ছেড়ে চলে যায় সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। মনকে কঠিন ও শক্ত করে গড়ে তুলতে হবে, তা না হলে যে কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে। যারা অল্পতেই খুশি হয়ে যায়, সামান্য একটু উপহার, একটু ভালো ব্যবহার কিংবা একটু ভালোভাবে কথা বললেই যাদের খুশিতে মন ভরে যায়, তাদের ভাগ্যে সেই অল্পটুকুই জোটে না। অপ্রিয় হলেও এই কথাটাই সত্য। দশটা প্রশংসা মানুষকে যতটা উৎসাহিত করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে তোলে। একতরফা ভালোবাসা নিয়ে বাঁচা যায়, কিন্তু একতরফা কথা বলার ইচ্ছা নিয়ে বাঁচা যায় না। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম শব্দ ভালোবাসি, অথচ সেই সুন্দরতম শব্দটাই আছে হাজারো বেদনার ছাপ। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতির উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। রাগ এবং ঝড় দুটি একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। একজন মানুষের ভালোবাসা এতটা পরিমাপ শক্তি থাকে যে পৃথিবীর সব কিছুই তাকে ছাড়া মূল্যহীন মনে হতে থাকে। তাহলে একটা বার চিন্তা করে দেখুন, সৃষ্টিকর্তার ভালোবাসা আপনার প্রতি কতটা গভীর হতে পারে। জীবন মানুষকে প্রতিটা পদক্ষেপই শিক্ষণীয় কথা উপহার দিয়ে যায়। কেউ দুহাত ভরে কুড়িয়ে নেয়, আবার কেউ বা সরিয়ে দেয় অবহেলা অযত্নে। তুমি অন্যের জন্য উত্তম কামনা করো, সেটা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। আজ বদলে গেছি বলে কষ্ট হচ্ছে, কষ্ট আমারও হয়েছে যেই দিন আমার বদলে যেতে বাধ্য করা হয়েছিল।
ভাগ্য মানুষের সঙ্গে প্রতারণা করে না, বরং মানুষই ভাগ্যের সঙ্গে প্রতারণা করে। হাসি এবং নীরবতা এই দুটি জিনিস মানুষকে অনেক সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করে। কিছু মানুষের ভালো থাকা বা খারাপ থাকা, মুখের হাসি কিংবা মনের ব্যথা অথবা তার নীরবতা সব কিছুই কারণ তার ভালোবাসা। বিশ্বাসের জায়গাটা যখন নষ্ট হয়ে যায় তখন মন থেকে প্রেম, ভালোবাসা, মায়া, মমতা সব পালিয়ে যায়। সব কিছুর পরিমাপ করা গেলেও এক ফোঁটা অনুভূতি মিশ্রিত চোখের জল কখনো পরিমাপ করা যায় না। জীবনের কঠিন সময়গুলিকে যখন মানুষ একাই অতিক্রম করে বাঁচতে শিখে যায়, তখন মানুষ একাকিত্বকে আর ভয় পায় না। পরিশ্রম চেহারা নষ্ট করতে পারে, তবে ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়। আমাদের জীবনে সব কালো অধ্যায়ের জন্য দায়ী আমাদের সমাজ ও প্রতিবেশী নামক কিছু হিংস্র মানুষ। পড়ে গিয়েছো, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন লোক দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে।